আসসালামু আলাইকুম। সালমানশার খুনের বিচার চাই আমরা। যে বেড়া তারা কয় এতে আত্মহত্যা করছে, আত্মহত্যা কি বিষ খেয়ে করলে আবার ফাঙ্কা তো ঝুলে? এটা কার সে সবাই বাঙালি কি সব মানুষ বোধায়? এখন বর্তমানে বোধায় নাই। আমরা সাধারণ যারা যত পাবলিক আছি আমরা বিচার চাই, সালমানশার খুনার বিচার চাই আমরা। এটা সালমানশার বউ, তার শ্বশুর, তার শ্বশুর, তার শাশুড়ি, তার ফ্যামিলির লোক, তার বউর ফ্যামিলির লোক জড়িত আছে, তার কথাবার্তা বোঝা যায়। আর তার বউ বলে খালি, তার বউ খালি 100 বার কয়, খুন করে নেই আমরা, ও আত্মহত্যা করছে। আরে বেড়ি, আর কি বাসা, আর কি এই সময় আছে? হ্যাঁ, দিন যাইতাছে, দিন পরিবর্তন হইতাছে, বাঁচবা না, ঠিক আছে? এই দেখেন ছবিটা, এই ছবিটা দেখছেন? এটা দেখছেন? এই বিষের বোতল, এবার ফাঁকার মাঝে লসি বান্ধাইছে। একটা মানুষ বিষ খেয়ে কি আবার ফাঁকাত লসি বান্ধারে? এটা কোনো তো সম্ভব না। তারা পরিকল্পনা করে মারছে টাকার লোভে, আবার ওই কি রে, পরকীয়া দেখছে, আর সব বেশি দেরি করছে। আবার এক মহিলা এর ভিতরে কইছে কি, আমার স্বামী তারা মিল্লা মারছে। এই মহিলার এই ভিডিও দেখেন, এই ভিডিওটাও দেখেন, দেখছেন? এই মহিলা কি বলে আপনি শুনুন।
সালমান শাহ খুন, সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে, আমার হাজব্যান্ড করাইছে এটা, সামিরার ফ্যামিলি করাইছে এটা আমার হাজব্যান্ড দিয়ে, আর সবাই মিলে, সব চাইনিজ মানুষ। সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমি রুবি এখানে ভেগে আছি, আমি ভেগে আছি। এই কেস শেষ যেন না শেষ হয়, আমি যেভাবে পারি আমি যেন ঠিকমতো যেন আমি সাক্ষী দিতে পারি। আপনি আমার জন্য দোয়া করেন, আমাদের খুন করার চেষ্টা। কোর্টে আমারে আনার ব্যবস্থা করেন, যেভাবে হোক কোর্টে নেওয়ার ব্যবস্থা করেন ভাবি। আমি চেষ্টা করবো এখানে বেঁচে থাকার জন্য, চেষ্টা করতেছিও, যার জন্য বারবার কাহিনী পাল্টাচ্ছি। আমার উপায় নাই ভাবি, নাহলে আমারে মেরে ফেলবে। এখন রুমের মধ্যে একটা ঢুকে বাসার মধ্যে বসে আছি, এখন আমার হাজবেন্ড ঘুমাচ্ছে নিচে, এই জন্য ভাবি সুযোগ পেলাম। ভাবি আমারে না দেখলে আপনি এই কেস বন্ধ করবেন না প্লিজ, আমারে না হয় মেরে ফেলবে, বুঝতে পেরেছেন ভাবি? সুযোগ পেয়েছি দেখে বলছি, এরপরে আর কোনো ভিডিও দেবো না, শুধু জানাবো যে আমি ভালো আছি। আর যদি কোনো কিছু ফেসবুকে আমার না দেখেন প্রত্যেকদিন, তাহলে ভাববেন যে আমি মরে গেছি ভাবি।
অনেক শুরুর থেকে সালমানশার ছবি দেখে আইছি, অনেক ভালো লাগছে, দেখতে ভালো লাগছে, ফ্যামিলি লইয়া বইতে দেখতে ভালো লাগছে। হে লোকটারে অল্প দিনে মাইরা লইলো। বেশি ভালোবাসলে বউরে, কিছু মায়েরা আছে না বেশি ভালোবাসলে তারা জামাইয়ের এই অবস্থা করে, ঠিক আছে? তো আমরা এত কিছু চাই না, আমরা বিচার চাই। আল্লাহ যদি সালমানশার বেহেশত নসিব করে দোয়া করি, ঠিক আছে? তো আমরা সৌদি আরব আছি, আমি সৌদি আরব দেন বাগালাত আইছি। আমি এই তো এই কথা কইতে সব ভিডিও বানাইছি, আমি ওর সাথে লাভ কি, আমি একটা ভিডিও বানাই সে ইয়া করলাম। তো আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাইবেন। আর আমরা চলচ্চিত্রের ভিতরে যারা জড়িত আছে, সবাই যারা জড়িত আছে চলচ্চিত্রের ভিতরে সালমানশার খুনের পিছনে, তার সব দিন আমরা ফাঁসি চাই। আর দ্বিতীয় কথা, শাবনূর, নায়িকা শাবনূর আছে, নিশা সওদাগর আছে, তারা তো বন্ধু ছিল, তারা তো মুখ খুলতে পারে, তারা তো এখন চাইতে পারে বিচারটা। বর্তমানে যিনি সরকার আছে, বিচার চান, সবাই বিচার চান।
আমরা সবাই বিচার চাই। আর আল্লাহ তাআলা যেন সালমান শাহরে বেহেশত নসিব করে, তার মার আশা পূর্ণ। তার মা কিন্তু অনেকদিন ধরে বিচার চায়। তার মা এমনও কইছে ভিডিওর মাঝে, যদি তারা খুনের ইয়া স্বীকার করে, আমি মাফ করে দেবো তারারে। তবু আমার ফোলা তো ইয়া আত্মহত্যা ইয়া নিয়ে মারা গেছে। তো এই ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগছে কিনা জানাবেন। আমরা চাই, আমরা যত পাবলিক, সাধারণ পাবলিক আছি, আমরা চাই সালমান শাহর খুনের হত্যা বিচার চাই, ঠিক আছে? এই মহিলাটা যেটা কইছে এটা কি বাস্তব না? এটা বাস্তব। এই মহিলাটা এখন হের জামাই টোয়াইতেছে মারবার লাগিয়া। কেন? হে সত্যি কথা কইয়া দিছে, ফাঁস করে দিছে। এখন বর্তমানে ইউনূস সরকার থাকতে যদি এটা বিচারটা না করে, আর পরে আর পারা যাবে না, ঠিক আছে? আমরা কথা যে হোক খুনি, সে দন হোক আর যে হোক, আমরা বিচার চাই। তোমরা মনে করছো কি সালমান শাহরে মাইরা তোমরা পার পাইয়া যাইবে গা? আল্লাহ তাআলা কেউ না কেউ ভালো মানুষ ফাটায়। ভালো মানুষে ফাটাইছে দেখিয়া সাংবাদিক ইলিয়াস ভাইয়ের উসিলায় আজকে এমন একটা মানুষের কাছে তারা আপিল করছে, আপিল করছে, আল্লাহ এই কারণে বিচারটা আবার চালু হইছে। তো আমরা সবাই মনে মনে দোয়া করি, সাংবাদিক ইলিয়াস ভাই আপনাদের হেল্প করবো, আন্টিরে হেল্প করবো, যাতে সালমান শাহ ভাইয়ের খুনের বিচার হয়। তারা মনে করছে তারা সুখে থাকবো, সুখে নয়, আল্লাহ একটা না একদিন না একদিন বিচার করবো, এই দুনিয়াত না তো এই দুনিয়াত। আমরা চাই যারা হত্যা করছে তাদের বিচার 100% হয়, 100%। আমরা যারা সালমান শাহর ভক্ত আছি, বাংলাদেশের 18 কোটি মানুষের থেকে 99% মানুষ সালমান শাহর খুনের বিচার চায়। একটা সুস্থ মানুষের জন্য মাইরা লাইলা টাকার লোভে, 10 লাখ, 10 লাখ টাকার লোভে। তো ওই মনে মনে দোয়া করি বিচার যেন হয়, বিচার যেন হয়। কি কোন ভাইয়েরা আপনারা? আমি আবার একবার বলি, আমি দেখেন আমি কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাইতেছি, আজকে ভিডিও ছাড়বো, সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আর আমরা এরকম সবসময় যেন প্রতিবাদী ভিডিও বানাতে পারি, এরকম বানায় ছাড়তে পারি, ঠিক আছে? আর কোনো ভাষা নাই, আর কিছু বলার নাই। কিন্তু দেখার পরে, ছবিটা দেখার পরে, এই মহিলার কথা শোনার পরে অনেক মানে কি হইলো, আল্লাহ, একটা ভালো মানুষের মাইরা লাইলো। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এরকম হত্যা যেন আর কোনোদিন না হয়, কোনো এই যে কোনো না হয় এরকম হত্যা।